মিটারের মধ্যে আমি বাড়িতে পৌঁছে যেতে পারবো। কিন্তু উনি ওই লাশটা ক্রস করার মতো সাহসই পাচ্ছিলেন না। এরা ভাবতে ভাবতে আমার শরীর দিয়ে ঘাম বেরিয়ে আসে। এমনিতেই তো গরমকাল ছিল, কিন্তু উনি দরদর করে ঘেমে যাচ্ছিলেন, মানে উনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না। একটা পর্যায়ে উনি সিদ্ধান্ত নেন যে উনি দ্রুত এটাকে ক্রস করে বাড়ির দিকে চলে যাবেন। তো উনি যখন দৌড় দিয়েছেন, যখনই ওই লাশটা ক্রস করেছেন, হঠাৎ করে কেউ একজন বলে ওঠে, কিরে কই যাস? তো যখন এইরকম ভাবে কেউ কথা বলে উঠেছে, উনি আসলে ওখানে থমকে যান। মনে হচ্ছে ওনার শরীরটা একদম ফ্রিজ হয়ে গেছে, জমে বরফ হয়ে গেছে, উনি ওইখান থেকে আর নড়তেই পারছেন না। উনি তো সাহসী মানুষ ছিলেন, যার কারণে উনি ঘাটটা ঘুরিয়ে দেখার চেষ্টা করেছেন যে এই কথাটা কে বলল। উনি যখন ঘাড় ঘুরিয়ে পেছন দিকে তাকিয়েছেন এবং মাথাটা একটু উঁচু করে দেখেছেন, উনি দেখেন যে একটু আগে যে মেয়েটাকে উনি ঝুলতে দেখেছিলেন, তখন তো ওই রকম বীভৎস চেহারা উনি দেখেন নাই, কিন্তু এখন সেই চেহারাটাই অত্যন্ত বীভৎস আকারে দেখা যাচ্ছে। উনি দেখেন ওই মেয়েটির চোখ দুটো একটু আগে তো বন্ধ ছিল, কিন্তু এখন খোলা, অনেক বড় হয়ে আছে এবং চোখটা পুরোটাই মনে হচ্ছে সাদা। আমরা অনেক সময় লাল টকটকে রক্তিম চোখ দেখি না, কিন্তু উনি ওরকম দেখেন না। উনি দেখেন চোখ দুটো সাদা, চোখের ভিতর কোনো মণি নাই, মনে হচ্ছে চোখের মধ্যে লাইট জ্বলছে এমন ভাবে সাদা, এবং চোখের ভিতর থেকে আলো বের হচ্ছে এবং মুখ থেকে জিহ্বাটা বের হয়ে নাই, জিহ্বাটা ভেতরেই আছে, কিন্তু মুখ থেকে রক্ত পড়ছে। এবং ওই মেয়েটাই বলে উঠেছে।